খুলনার পাইকগাছায় সামাজিক সম্প্রীতি, শান্তি ও আইন শৃঙ্খলা পরিস্থিতি সুদৃঢ় করার লক্ষ্যে সুধী সম্প্রীতি সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে আমাদের খুলনার পাইকগাছা প্রতিনিধি মোহাম্মদ ফসিয়ার রহমানের প্রতিবেদনে।
বলা হয়েছে, একটা বলা হচ্ছে যে সার্বিকভাবে বলা হয়েছে যে ত্রয়োদশ।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও জনসচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে এই সমাবেশের আয়োজন করা হয়। শনিবার সকালে পাইকগাছা থানার আয়োজনে থানা চত্বরে অনুষ্ঠিত এই সমাবেশে সভাপতিত্ব করেন থানার officer in charge O C Mohammad Golam Kibria. অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন খুলনা রেঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ মাহবুবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন অতিরিক্ত police super Khulna S M Al Biruni, সহকারী police super D circle Amir Hamza. থানা তদন্ত ওসি ইদ্রিসুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক ডাক্তার আব্দুল মজিদ, জেলা বিএনপি নেতা আশরাফুল ইসলাম নান্নু, সদস্য সচিব এস এম এমদাদুল হক, পৌর বিএনপির সভাপতি আসলাম পারভেজ, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এম এনামুল হক, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডারের আহ্বায়ক গাজী রুহুল আমিন, জেলা জামাতের কর্ম পরিষদের সদস্য মাওলানা এস এম আমিনুল ইসলাম, পাইকগাছা রিপোর্টার্স ইউনিটির সভাপতি জি এম মিজানুর রহমান, সাংবাদিক প্রকাশ ঘোষ বিধান, সাংবাদিক Muslim Uddin, Abdul Aziz, H M Shafiul Hazra, Ziauddin Nayeb, advocate Eskandar, শিক্ষক প্রতিনিধি ও সুপার বাহরুল ইসলাম, আনিসুর রহমান, সাবেক পৌর কাউন্সিলর পৌর বিএনপির সাধারণ সম্পাদক কামাল আহমেদ সেলিম নেওয়াজ, অ্যাডভোকেট সাইফুদ্দিন সুমন, ছাত্র প্রতিনিধি গাজী তানভীর আহমেদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে পুলিশ সুপার মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, সন্ত্রাস ও মাদক নির্মূল দেশের শান্তি ও উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠায় কাজ করতে হবে। সভা শেষে অংশগ্রহণকারীরা সামাজিক সম্প্রীতি রক্ষা, শান্তি বজায় রাখা এবং পাইকগাছায় সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সম্মিলিতভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
যারা আছে তাদের মাধ্যমে আমরা জানতে আমি জানতে পারি, কিন্তু আমি চাচ্ছি আপনাদের মুখ থেকে সরাসরি শোনার জন্য এবং এটা কি করে সমাধান করা যায়।